Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে কন্টেন্টটি তৈরি করছি কোরআন এবং হাদিস প্রমাণিত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ নির্দেশ অনুযায়ী একটা মানুষ কিভাবে দরিদ্র থেকে ধনী হবেন। আমাদের রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এক সাহাবা ধনী, ওনার কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেক ধন সম্পদ, আমি মানুষের মাঝে ইসলামের মাঝে আমি এগুলা বিলিয়ে দিচ্ছি, তারপরও আমার ধন সম্পদ কমতেছে না, আমাকে কিছু ফর্মুলা দিয়ে দেন যে ফর্মুলা আমার কাছে ধন সম্পদ কমে যাওয়ার জন্য। তখন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে কিছু খাদ্য দিলেন খাওয়ার জন্য, বললে যে যাও তুমি ঘোড়া চড়তে চড়তে তুমি এই খানাগুলা খাও। কিছুদিন পরে উনি আবার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যেভাবে বলছেন আমি তো আরও ধনী হয়ে যাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে তুমি কীভাবে খানা খেলা? বললো যে আপনি আমাকে যে খানা খাওয়ার জন্য বলছেন ঘোড়ায় বসে বসে, আমি খাওয়া যখন আমার হাত থেকে পড়ে যায় নিচে, তখন আমি ঘোড়ার থেকে নেমে আবার সেই খাওয়াটা পরিষ্কার করে খেয়ে আবার আল্লাহর কাছে প্রত্যেকটা খানার জন্য, প্রত্যেকটা খাওয়ার জন্য, লোকমার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি তো কখনো জীবনে আর কখনো গরিব হবে না। এতে আমরা বুঝতে পারলাম আমাদের খাওয়ার সময় এক চুল পরিমাণ পর্যন্ত আমরা খাওয়া কখনো নষ্ট করবেন না, নষ্ট করা উচিত নয়। এবং যে খাওয়াটা পড়ে যাবে সেটা প্রয়োজনে পরিষ্কার করি হলো সে খাওয়াটা খেয়ে নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং সুন্নত। আমরা অনেকেই খাওয়া পড়ে গেলে আমরা বড় লোকই দেখাই বা লজ্জা পাই, সে খাওয়া আমরা কখনো তুলে আবার খাওয়ার কখনো চেষ্টা করি না। আবার অনেকেই, অনেক ভদ্রলোক আছে, এই অর্ধেক খেয়ে আর বাকি অর্ধেকের মধ্যে পানি ঢেলে দিচ্ছে, মানে আর খাচ্ছে না এবং এটাকে নষ্ট করে ফেলতেছে। এভাবে কখনো খাওয়া, এটা একটা রিজিক, এটাকে কখনো নষ্ট করবেন না। এবং অল টাইম খাওয়ার আগে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন এবং খাওয়া শেষ করার পরে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবেন, দেখবেন যে আল্লাহ এতে আপনার রিজিক আরও বাড়িয়ে দিবে। 2 নম্বরে আসেন হিজরত। হিজরত শব্দটা হলো আরবি, মানে স্থান পরিবর্তন করা। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন মক্কা। মক্কা যখন উনি ইসলাম গ্রহণ করা শুরু করলেন তখন অসংখ্য কাফেরদের নির্যাতন, নিপীড়ন এবং অত্যাচারে উনি অতিষ্ঠ হয়ে উনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন। হিজরত করার পরে সেখানে গিয়ে উনি বিজয় অর্জন করলেন এবং সেখানে উনি মদিনার নেতা হলেন। পরবর্তীতে পরে উনি 8 বছর পরে আবার ফেরত আসে, উনি ওনার জন্মস্থানে মক্কা এসে উনি আবার মক্কা বিজয় করলেন এবং সেখানে উনি নেতা হিসেবে প্রতিষ্ঠিত হলেন। এটার আরও বাস্তব উদাহরণ আছে। আপনি দেখেন, আমরা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছি, যাওয়ার কারণে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে। এবং দেখেন আমাদের বাংলাদেশে এই অনেক মানুষ আছে ঢাকা, চিটাং, রাজশাহী, যে যে ডিস্ট্রিক্টে আছে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে গিয়ে বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য যে যেভাবে পারতেছে সেভাবে গিয়ে গিয়ে কিন্তু স্থান পরিবর্তন করে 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 নিজেকে আজকে পরিবর্তন করতেছে। সেটা আসলে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশটাই কিন্তু এটা। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হিজরত করো, তুমি যেখানে থেকে পারতেছো না, যেখানে তুমি বিজয় অর্জন করতে পারতেছো না, তুমি সেখান থেকে সেখানে আর দস্তাদস্তি না করে, ফাড়াফাড়ি না করে তুমি তোমার স্থান পরিবর্তন করো। স্থান পরিবর্তন করলে আল্লাহর একটা রহমত সৃষ্টি হবে এবং তুমি দ্রুত তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবা। তো সুতরাং আপনি যেখান থেকে অনেকবার চেষ্টা করতেছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন এবং ডিপ্রেশনে চলে গেছেন, টেনশন করতেছেন, আর টেনশন করার প্রয়োজন আপনি স্থান পরিবর্তন করেন, মানে আপনার অবস্থা অনুযায়ী আপনি স্থান পরিবর্তন করে দেখবেন যে আপনার ভাগ্য খুলে যাবে। এটা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। 3 নম্বর, দান করে বড়লোক হওয়ার সিস্টেম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে দান করবেন। এক হতদরিদ্র সাহাবা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্থনৈতিকভাবে অনেক সমস্যা আছি, আমি অর্থনৈতিকভাবে স্বচ্ছ হওয়ার জন্য আমাকে একটা বুদ্ধি পরামর্শ দেন বা আমাকে সহযোগিতা করেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমার বাড়িতে কি আছে? তখন ওই সাহাবা বললে, আমার বাড়িতে একটা কম্বল আছে এবং একটা ফাতিল আছে। তখন বললো যে ঠিক আছে, এটা তুমি নিয়ে আসো। এটা এই ফাতিল এবং কম্বলটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসার পরে এটা উনি বিক্রি করলো, বিক্রি করে ওই সাহাবাকে দিল। সাহাবাকে দেওয়ার পরে সাহাবাকে বলল যে তুমি এটা যে একটা কুড়াল কিনে নিয়ে আসো। কুড়াল কিনে নিয়ে আসার পরে ওই কুড়াল দিয়ে তুমি জঙ্গলে চলে যাও, তুমি সেখান থেকে কাঠ কেটে তুমি তোমার জীবিকা নির্বাহ করো। এইভাবে যখন কাঠুরি যখন এই আপনি কুড়াল নিয়ে আপনার জঙ্গলে চলে গেল, জঙ্গলে গিয়ে সেখানে কাঠ কেটে উনি উনার জীবিকা নির্বাহ করতেছে এবং উনার দিন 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 উনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। এবং পরিবর্তন হওয়ার পরে উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এমনি এমনি আমার ভাগ্য ইনশাআল্লাহ পরিবর্তন হচ্ছে এইভাবে। তখন উনি বলল, তুমি এখন থেকে একটা কাজ করো, সেটা হলো তুমি তোমার ইনকামের 3 ভাগ করবা, 3 ভাগ করে এক ভাগ তুমি নিজের জন্য করবা, এক ভাগ তোমার আত্মীয় স্বজনকে দান করবা, এক ভাগ তুমি হতদরিদ্র মানুষকে দান করবা। এটাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা আমাদের যারা ইনকাম করতেছি, আমাদের ঋণগ্রস্ত যারা আমরা আছি, ঋণগুলো আমরা আস্তে আস্তে পরিশোধের মাধ্যমে এবং পাশাপাশি আমাদের ইনকামকে 3 ভাগ করে এক ভাগ নিজের জন্য আমরা রাখবো, এক ভাগ আমরা আমাদের আত্মীয় স্বজনকে খাওয়ানোর মাধ্যমে হোক বা সহযোগিতার মাধ্যমে হোক তাদেরকে দান করব, এবং আমাদের আর বাকি এক ভাগ আমরা আমাদের হতদরিদ্র যাদের বিয়ে শাদী হচ্ছে না বা যাদের সমস্যা আছে, বা একটা বাচ্চা লেখাপড়া করতেছে না, করতে পারতেছে না, লেখাপড়া করতে পারতেছে না, একদম হাফেজি মাদ্রাসা লেখাপড়া করতেছে না, এই সমস্ত বিষয় আপনি দান করবেন, দেখবেন যে আপনি অটোমেটিক, যেহেতু এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা নির্দেশই হলো সহিহ হাদিস, সে অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ধনী হতে পারবেন। 4 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিয়ে করার জন্য। দেখেন অনেকেই আজকে 25 বছর, 30 বছর, 40 বছর হয়ে গেছে, অনেকেই বিয়ে করতেছে না। বিয়ে না করার কারণে আপনি পাপ করতেছেন, পাপ করার কারণে সে পাপের ভাগিদার আপনার বাবা মা পর্যন্ত হচ্ছে, সমাজ হচ্ছে, এবং আপনি ধ্বংস হয়ে যাচ্ছেন এবং আপনার অর্থনৈতিকভাবে আপনার সমস্যা হচ্ছে। এবং যখন বিয়ে করে, বিয়ে করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, আল্লাহর কোরআন থেকে এটা প্রমাণিত, এবং বিয়ে করার পরে মানুষের ভাগ্য খুলে যায়। তো সুতরাং যথাসময় ছেলে হোক মেয়ে হোক যথাসময় বিয়ে করানো এবং বিয়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবেন। দেখবেন যে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ইনশাআল্লাহ আপনারা ধনী হতে পারবেন। 5 নম্বর এবং সর্বশেষ যে আলোচনাটুকু করবো সেটা হলো, স্বয়ং আমাদের আল্লাহ বলছে যে তোমরা আমার কাছে সবসময় রিজিক চাও, অর্থাৎ আল্লাহর কাছে প্রার্থনার মাধ্যমে, আল্লাহ সেজদার মাধ্যমে আল্লাহর কাছে সবসময় রিজিক চাইবেন। দেখবেন যে আল্লাহর কাছে কখনো রিজিকের অভাব নেই। আল্লাহ হলেন এক, আল্লাহর একটা নাম রাজ্জাক, রাজ্জাক শব্দের অর্থ হলো রিজিক। আল্লাহর কাছে কখনো রিজিকের কখনো অভাব নাই। সুতরাং যার কাছে চাওয়ার প্রয়োজন আমরা তার কাছে না চেয়ে আমরা দুনিয়ার মনে পড়ে আমরা আমাদের অফিসের বসের কাছে যাই, পাওয়া প্রতিবেশীর কাছে যাই, বন্ধুবান্ধবের কাছে যাই। সুতরাং কখনো রিজিক, অর্থ, সম্পদ কখনো কারো কাছে, কারোর উপরে কখনো নির্ভরশীল হবেন না। একমাত্র আল্লাহ যেহেতু বলছে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ মহান সৃষ্টিকর্তা এবং উনি রিজিক দাতা, উনি পালনকর্তা। যেহেতু উনি আমাদের অল ওভার, উনি যেহেতু সমস্ত কিছুর মালিক, তাহলে আমরা উনি যেহেতু স্বয়ং নিজে যেখানে বলে দিয়েছে তোমাদের সকল সমস্যা আমাকে বলবা, আমার সেজদা পড়ে আমাকে বলবা এবং আমার কাছে প্রার্থনার মাধ্যমে আমাকে বলবা, আমি তোমাদের রিজিক বাড়িয়ে দিব। তো সুতরাং আমাদের তার কোনো টেনশন করার দরকার নেই। তাহলে আমরা মানুষের কাছে কেন যাব, মানুষের কাছে কেন আমরা, মানুষের ধারে কেন আমরা যাব? তো সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে ওয়াদা দিয়েছে, তো সুতরাং অবশ্যই আল্লাহ ওয়াদা পালন করবে। তো সে অনুযায়ী আমরা আল্লাহর কাছে সবসময় চাইব। চলার জীবনে এই 5টা আমলকে আপনারা করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ আপনারা দ্রুত ধনী হতে পারবেন। কারণ হলো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেহেতু আপনি মুসলমান, আপনি অবশ্যই এটা জানেন, আমাদের আল্লাহর কোরআন এবং আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস, সহিহ হাদিসগুলো কখনো মিথ্যা হতে পারে না। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নির্দেশগুলোই হাদিস এবং কোরআনের সাথে সেম সম্পৃক্ততা। তো সুতরাং আমরা এই আমলগুলো ইনশাআল্লাহ মানলে আমরা দ্রুত ধনী হতে পারবো এবং আমাদের দরজায় কখনো অভাব আসবে না, আমরা ইনশাআল্লাহ সফল হতে পারবো। এবং পাশাপাশি কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন এবং নিজের উপরে আত্মবিশ্বাস রাখবেন এবং নিজের লক্ষ্যে, কাজের লক্ষ্যে, স্বপ্নের লক্ষ্যে অল টাইম ফোকাস করবেন। ইনশাআল্লাহ আপনি আপনার জীবনে দ্রুত ধনী হতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যিনারা নতুন আজকে অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সাথে থাকবেন। এবং যিনারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি যিনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার অন্য অন্য ভিডিওগুলা দেখবেন। হয়তোবা আমার এই অনেকগুলো ভিডিওর মধ্যে আপনার যে কোনো একটি ভিডিও আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আশা করি আপনারা আমার অন্য অন্য ভিডিওগুলো দেখবেন। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।